Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তোমরা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। অ্যান্ড আমাদের এই চট্টগ্রামে অনেক বেশি রাত থেকে এখন পর্যন্ত, এখন তো যদিও একটু বেটার আছে, বাট রাতে অনেক বেশি ঝড় হয়েছে। আমরা আমি তো অনেক বেশি ভয় পেয়েছি। আজকের ভিডিওটা হলো সম্পূর্ণ হলো আমার স্কিন কেয়ার রুটিন। আমার হাতে যে সানস্ক্রিনটা দেখতে পারছো তোমরা, এই সানস্ক্রিনটা মূলত আমি একটা সুপার শপ থেকে কিনেছি। এই সানস্ক্রিনটা আমি কালকে কিনেছি, দেন আজকে আমি এটা রিভিউটা দিব। ভালো হলে, ভালো পিগমেন্টেশন পেলে তাহলে তো আমি এটাই লাগাবো। যদিও বা এরকম সেম হুবহু আমি এরকমই একটা আমার কাছে ছিল, তারপরেও এটা ওইটা সুপার শপে না থাকার জন্য আমি এটা কিনি। যদিও আমি এটা এখনই ইউজ করছি। এটার পিগমেন্টেশন এত বেশি ভালো, এত বেশি ভালো যেটা বলার বাইরে। আমি যখন সানস্টা সানস্ক্রিনটা আমি যখন মুখে আমার ফেসে যখন আমি অ্যাপ্লাই করছিলাম, তখন স্মুথলি, একদম স্মুথলি কিন্তু একদম মুখের আমার ফেসের সাথে কিন্তু একদম লেগে যাচ্ছিল, বোঝাই যাচ্ছিল না যে আমি কিছু লাগিয়েছি কি না। বাট আমার স্কিনটা এত বেশি গ্লো করছিল, এত বেশি, যেটা বলার বাইরে। আমার স্কিনের সাথে এটা তো অনেক ভালোভাবে, মানে একদম সুন্দরভাবে কিন্তু অ্যাপ্লাই হয়ে যাচ্ছিল। এটা তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তোমাদের কাছে এই প্রোডাক্টটা কেমন লেগেছে অবশ্যই বলবা। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই সানস্ক্রিনটা তোমরা ইউজ করতে পারো। অ্যান্ড then আমি ফাইনালি আমার লিপ গ্লসটা আমি নিয়ে নিচ্ছি, যেটা আমি রেগুলার ইউজ করি। যদিও এই লিপ গ্লসটা আমি কখনো শো করিনি তোমাদের মাঝে, এখন তোমরা তো দেখতেই পারছো, জাস্ট ওয়াও। এটারও কিন্তু দুটো গুণ আছে। যেমন এক নাম্বার, এই লিপ গ্লসটা তুমি যদি লাগাও তাহলে তোমার ঠোঁট ফাটবে না, বরঞ্চ তোমার লিপ অনেক বেশি সফট হবে। এই লিপ গ্লসটা তো আমার অনেক বেশি ফেভারিট। তোমাদের কেমন লেগেছে এটা একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও। এই হলো আমার ফাইনাল লুক। কেমন লেগেছে তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আল্লাহ হাফেজ।